তাহলে বন্ধুরা, শেষ মুহূর্তে কিন্তু অকশান চলছে এবং শেষ মুহূর্তে KKR কিন্তু আপাতত ভালো ভালো কিছু প্লেয়ার কিনেছে এবং বলবো KKR কিন্তু আস্তে আস্তে দলটাকে ঠিকঠাকই সাজিয়েছে, খুব একটা খারাপ বলবো না। এবং অবাক কাণ্ড করার মতো ডেভিড ওয়ার্নার যে আইপিএলে ছ হাজারের বেশি রান করেছে তাকে কেউ কেনেনি এখনও। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের যে প্লেয়ারটা সুযোগ পায় একমাত্র, সেও এখনও সুযোগ পায়নি। তাছাড়া কোন কোন প্লেয়ার বিক্রি হলো রিসেন্টলি সমস্তটাই জানাবো, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু এখানে আপনারা ক্রিকেট, ফুটবলের সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই কিন্তু বলে রাখছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, শেষ মুহূর্তে KKR যেই যেই প্লেয়ারগুলোকে আপাতত কিনেছে, ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান লুভিন্ত সিসোডিয়া তিরিশ লক্ষ টাকা দিয়ে এই উইকেট কিপার ব্যাটসম্যানটাকে কিনেছে KKR. পরে এই ব্যাটসম্যানটা সম্পর্কে আপনাদের জানাবো কেমন প্লেয়ার। তো আপাতত শুধু অপশানগুলোই বলছি। তারপরে KKR কিনেছে আজিঙ্ক্য রাহানেকে দেড় কোটি টাকা দিয়ে। আমি বলবো সেরকম হ্যাপি নই, হতে পারে আপনারা হ্যাপি, কিন্তু আমি কিন্তু আজিঙ্ক্য রাহানেকে KKR কিনেছে অতটা হ্যাপি নই। কারণ সিএসকে বলে ধোনি বলে রাহানেকে চালাতে পেরেছিল, KKR কিন্তু রাহানেকে চালাতে পারবে না। তাই রাহানের অপশানটা কিন্তু আমি আনহ্যাপি। আমি আগেই বলেছিলাম KKR অনুকূল রয়কে কিনবে, তিরিশ লাখ টাকা দিয়ে KKR অনুকূল রয় পেয়ে যাচ্ছিলো, কিন্তু দিল্লি ক্যাপিটালস খোঁচা মেরেছে, সেই জায়গায় তিরিশ লক্ষর জায়গায় চল্লিশ লক্ষ টাকা দিয়ে KKR কে কিনতে হয়েছে অনুকূল রয়কে। তো তিন নম্বর প্লেয়ার। চার নম্বর প্লেয়ার KKR কিনেছে মঈন আলীকে দু কোটি টাকায়। এটা কোনো সন্দেহ নেই যে মঈন আলী হচ্ছে সুনীল নারিনের ব্যাকআপ। বাই চান্স সুনীল নারিনের যদি কিছু হয় তাহলে কিন্তু মঈন আলী খেলবে। তো সুনীল নারিনের ব্যাকআপ হিসেবে কিন্তু মঈন আলী একদম পারফেক্ট থামস আপ দেবো। এবং KKR সব থেকে বড় চমক দিয়ে সেটা হচ্ছে উমরান মালিককে পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনে, আউটস্ট্যান্ডিং, দেড়শো স্পিডের গতিশীল একটা বোলার নিয়েছে ভারতীয় উমরান মালিক। অলরেডি KKR কিন্তু অনরিক নোকিয়াকে নিয়েছিল, দেড়শো স্পিডে বল করে, উমরান মালিক দেড়শো স্পিডে বল করে, হর্ষিত রানা ওয়ান ফর্টি প্লাস স্পিডে বল করে এবং স্পেন্সার জনসন তিনি ওয়ান ফর্টি প্লাস স্পিডে বল করে। অর্থাৎ এই বছর KKR কিন্তু পেস অ্যাটাক গোলা ফেলবে, গোলা। তো KKR কিন্তু পেস অ্যাটাক জবরদস্ত, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং সবথেকে আমি অবাক হয়ে গেছিলাম যে ডেভিড ওয়ার্নার আইপিএলের লেজেন্ড ছ হাজার প্লাস রান করেছে এবং সেই ডেভিড ওয়ার্নার এখন অবধি আনসোল্ড, কেউ নেয়নি। মুস্তাফিজুর রহমান যে এত ভালো ডেড ওভার স্পেশালিস্ট, বাংলাদেশের বলবো সবথেকে বেস্ট প্লেয়ার, সেই মুস্তাফিজুর রহমানকে কোনো দল নেয়নি। গ্ল্যান ফিলিপ কোন দল যাবে যাবে করছিল, দু কোটি টাকায় গ্ল্যান ফিলিপ কিন্তু দল পেয়েছে, গুজরাট টাইটেন্স নিয়েছে গ্ল্যান ফিলিপকে। সব থেকে বড় কথা, সচিনের ছেলেকে আর টানছে না মুম্বাই ইন্ডিয়ান্স, অনেক টেনেছে, সচিনের ছেলেকে আর কিন্তু আর টানিনি, ফেলে দিয়েছে মুম্বাই। বেচারা সচিনের ছেলে এবারে আর প্লেয়ার অকশানে কিন্তু জায়গা পায়নি।
সিএসকে শ্রেয়াস গোপালকে নিয়েছে তিরিশ লাখ টাকায়, পারফেক্ট, ভালো লেগ স্পিন বোলার আছে। সিএসকে ভাই সত্যিকারের কম পয়সায় ভালো ভালো প্লেয়ার নেয়, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এবং দেবদত্ত পাডিক্কাল কিন্তু দু কোটি টাকায় আবার আরসিবিতে ফেরত গেছে, ওয়ান ডাউন প্লেয়ার আছে, খারাপ নয়, যথেষ্ট ভালো আরসিবির জন্য হয়েছে। তো তাছাড়া কিন্তু অনেক প্লেয়ারই বিক্রি হয়েছে। তো আমি আপনাদেরকে এতটাই জানাচ্ছি, তো নেক্সট ভিডিওতে কিন্তু আরও কিছুটা জানিয়ে দেবো। তবে বলবো যে KKR কিন্তু এই শেষ মুহূর্তে কিন্তু কিছু কিছু ভালো ভালো প্লেয়ার নিয়েছে। তো KKR দলটিকে কিন্তু এবারে কিছুটাও ব্যালেন্স লাগছে, তবে KKR ক্যাপ্টেন কে হবে সেটা কিন্তু বড় গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।